চেঙ্গিস খান, যার রক্ত আজও ষোলো মিলিয়ন মানুষের শিরায় প্রবাহিত হচ্ছে। এই পৃথিবীর চার ভাগের এক ভাগ মানুষের শরীরে চেঙ্গিস খানের ওই রক্ত আছে। চেঙ্গিস খান যে কিনা একটা ছোট্ট কাবিলা থেকে ছিল, কিন্তু তার প্রতিশোধের আগুন চার কোটি মানুষকে মৃত্যুর কোলে ঢেলে দেয়। তার প্রতিশোধের আগুন তার চোখের সামনে এমনভাবে প্রজ্বলিত হচ্ছিল যে সে তার আপন ভাইকে পর্যন্ত মৃত্যুর ঘাটে পৌঁছে দিয়েছিল এবং সেই সকল লাশের উপরে সে মঙ্গোলিয়ান সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিল। আর এটা সেই মঙ্গোলিয়ান সাম্রাজ্য ছিল যেটা সেই সময় china থেকে নিয়ে ইউক্রেন পর্যন্ত বিস্তৃত ছিল। এমনকি চেঙ্গিস খানের আধিপত্য এতটাই ছিল যে তার মৃত্যুর পরেও সে কেড়ে নিয়েছিল চল্লিশ হাজার মানুষের জীবন। কিন্তু যখন তার মৃত্যু হয় এবং তাকে শেষকৃত্যের জন্য নিয়ে যাওয়া হয়, তখন সেখানে দুই হাজার মানুষ উপস্থিত ছিল। কিন্তু আজ পর্যন্ত পৃথিবীতে কেউই জানে না যে তার শরীরকে আসলে কোথায় দাফন করা হয়েছিল। আজ সাতশো বছরেরও বেশি অতিবাহিত হয়ে গিয়েছে, কিন্তু তবুও কেউ তার শরীর কিংবা তার কবর খুঁজে বের করতে পারেননি। তাহলে কোথায় গেল তার শরীর এবং কেন আমরা সেটিকে খুঁজে পাচ্ছি না? এই কাহিনী শুরু হয় তেরো শতাব্দীতে, অর্থাৎ বারোশো এক সাল থেকে, যখন চেঙ্গিস খান তার আধিপত্য বাড়ানোর জন্য মঙ্গোলিয়ার প্রত্যেকটি ছোট ছোট কাবিলার উপর আক্রমণ করতে শুরু করে দেয়। এই কাবিলাগুলোর মধ্য থেকে একটি ছিল জামুখা, যেটা তার সবচেয়ে শক্তিশালী শত্রুদের মধ্যে থেকে একটি ছিল। এটা বলা হয়ে থাকে যে জামুখার রাজা জেঙ্গিস খানের সৎ ভাই ছিল। জামুখার সাথে লড়াই করার সময় কোথা থেকে একটা তীর আসে আর জেঙ্গিস খানের গলা স্পর্শ করে চলে যায়। ওই তীরটিকে দেখে চেঙ্গিস খান তার চোখের সামনে নিজের মৃত্যুকে আসতে দেখে, কিন্তু সৌভাগ্যবশত সে বেঁচে যায় এবং যুদ্ধ জিতে যায়। যুদ্ধে জয়ী হওয়ার পর সেই তীরন্দাজকে ডাকে এবং তার সৈন্যদলে অন্তর্ভুক্ত হওয়ার প্রস্তাব দেয়। আর এভাবে যুদ্ধ জিততে জিততে একের পর এক অসাধারণ সৈন্যদেরকে তার দলে ভিড়িয়ে নেয় এবং তার আর্মিকে এতটা শক্তিশালী বানিয়ে ফেলে যে শুধুমাত্র চল্লিশ বছর বয়সেই চেঙ্গিস খানের রাজত্ব মঙ্গোলিয়ার ছোট্ট একটি কাবিলা থেকে শুরু করে এত দূর পর্যন্ত প্রসারিত হয়ে গিয়েছিল। আর তারপরে একদিন হঠাৎ করে সাম্রাজ্যকে আরও বৃদ্ধি করার জন্য তার নজর পড়ে যায় তাঙ্গুট সাম্রাজ্যের দিকে, আর যেটা সাধারণত ওয়েস্টার্ন শিয়া নামে পরিচিত ছিল। এই অঞ্চলে মূলত কৃষি নির্ভর কমিউনিটি বসবাস করত, যারা রাইস উৎপাদনের জন্য পরিচিত ছিল। তো সেই জন্য নিজের দেড় থেকে দুই কোটি সৈন্যের পেট ভরানোর জন্য চেঙ্গিস খানের নজর এবার এটার উপরে পড়ে। এই অঞ্চল শুধুমাত্র চেঙ্গিস খানের সৈন্যদের প্রয়োজন মেটাতে সক্ষম ছিল না, বরং চেঙ্গিস খানের সাম্রাজ্যকে আর্থিকভাবে প্রবল করে তুলত। আর এই জন্য একদিন সুযোগ বুঝে বারোশো পাঁচ সালে সে ওয়েস্টার্ন শিয়ার উপর আক্রমণ করে বসে। কিন্তু সেখানে শাসন করা তাঙ্গুট সাম্রাজ্য এতটা শক্তিশালী ছিল যে এই যুদ্ধ পুরো পাঁচ বছর পর্যন্ত চলমান থাকে। প্রতিটি যুদ্ধের মতো এই যুদ্ধটাও চেঙ্গিস খান জিতে তো যায়, কিন্তু এই যুদ্ধের পরে তার সৈন্যদল অনেক দুর্বল হয়ে পড়েছিল।
এই পাঁচ বছর পর্যন্ত চলমান যুদ্ধে তার অনেক সৈন্য মৃত্যুবরণ করে, আর এখন সে সেই অবস্থানে ছিল না যে আর কারোর উপর সে হামলা করতে পারবে। আবার অপরদিকে বিজয় লাভের পরে ওয়েস্টার্ন শিয়ার মানুষজন তার হুকুম মান্য করতে রাজি পর্যন্ত হচ্ছিল না, তারা তার প্রত্যেকটা কথা অমান্য করত। আর এইরকমই একদিন যখন চেঙ্গিস খান ওয়েস্টার্ন শিয়ার থেকে কিছু সৈন্য চায়, তখন তারা প্রতিবারের মতো তাকে প্রত্যাখ্যান করে দেয়। আর এই প্রত্যাখ্যানের পর চেঙ্গিস খান এতটা অপমানিত অনুভব করে যে সে আরও একবার ওয়েস্টার্ন শিয়ার উপর আক্রমণ করতে থাকে। কিন্তু এইবার আক্রমণ তাদেরকে জীবিত রেখে তাদের উপর রাজত্ব করার নিয়ত নয়, বরং তাদেরকে সম্পূর্ণভাবে মিটিয়ে ফেলার জন্য ছিল। তো এখন আপনারা সবাই জেনে গিয়েছেন যে চেঙ্গিস খান নিষ্ঠুর এবং হিংস্র একজন শাসক ছিল, কিন্তু সে অনেক সম্পদের মালিকও ছিল। সব মিলিয়ে তার কাছে প্রায় একশো কুড়ি ট্রিলিয়ন ডলার আজকের তারিখে হতো। এতটা বিশাল পরিমাণে সে তার রাজ্য প্রসারিত করে ফেলেছিল। প্রতিশোধের আগুনে প্রজ্বলিত চেঙ্গিস খান ওয়েস্টার্ন শিয়ার প্রতিটি সৈন্যকে হত্যা করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু এই আগুন তার চোখের সামনে হয়তো এতটাই প্রসারিত হয়ে গিয়েছিল যে তার দিকে ধেয়ে আসা তীর সে দেখতেই পায়নি। সেই তীর সোজা এসে তার হাঁটুতে বসে যায়, কিন্তু প্রতিশোধের আগুনের সামনে সেই তীরের বেদনা তার জন্য কিছুই ছিল না। genghis khan এই যুদ্ধে এতটাই নিমজ্জিত হয়ে গিয়েছিল যে সেই তীরটিকে উপেক্ষা করে এই আহত অবস্থাতেই সামনে এগিয়ে যেতে থাকে। সৌভাগ্যক্রমে মঙ্গলরা এই যুদ্ধ জিতে তো নেয়, কিন্তু সেই বিজয় বেশি দিন ধরে টিকে থাকতে পারল না, কেননা চেঙ্গিস খানের ক্ষত তার শরীরকে ক্রমাগত নিজের আওতায় নিতে থাকলো। তার ক্ষত এতটাই পেকে গিয়েছিল যে সে যেমন ওই বিছানায় শুয়ে পড়ে, তখন তার পক্ষে তার সাম্রাজ্যে ফিরে যাওয়ার সময় এবং স্বাস্থ্য দুটোর একটাও ছিল না। শেষ পর্যন্ত ওয়েস্টার্ন শিয়ার বিরুদ্ধে জন্ম নেওয়া প্রতিশোধের ইচ্ছা চেঙ্গিস খানের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। সেই যুদ্ধের পরে চেঙ্গিস খান তার ক্যাম্পে ক্ষতের কারণে হয়ে যাওয়া ইনফেকশনে মারা যায়, কিন্তু এখনও চল্লিশ হাজার মানুষের প্রাণ যাওয়া আরও বাকি ছিল। আর এটা শুরু হয় চেঙ্গিস খানের মৃত্যুর পর। মৃত্যুর পর তার অন্তিম ক্রিয়া কীরকম হবে এটা সে আগে থেকে লিখে রেখেছিল এবং মঙ্গল পরম্পরা অনুযায়ী যদি কোনো রাজা চায় যে তার সমাধির খবর কেউ জানতে না পারুক, তাহলে যাই হয়ে যাক না কেন তারা তাদের সমাধির ব্যাপারে কাউকে জানতে দিত না। আর চেঙ্গিস খানও ঠিক এমনটাই লিখে রেখেছিল। এই জন্য যুদ্ধক্ষেত্র থেকে তার রাজ্য পর্যন্ত যখন তার শরীরকে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন তার সৈন্যরা সেই প্রত্যেক মানুষ, পশু এবং জীবকে মেরে ফেলে দেয় যারা তাদেরকে দেখেছিল। আর তারপর নিজেদের রাজ্যে ফেরত আসার পরে দুই হাজার মানুষকে তার অন্তিম বিদায়ে আসার জন্য আমন্ত্রণ জানানো হয়। কিন্তু এটা কোনো সাধারণ আমন্ত্রণ ছিল না, এটা ছিল মৃত্যুর আমন্ত্রণ। ঠিক শুনেছেন আপনারা, মানুষদেরকে মৃত্যুর জন্য আমন্ত্রণ করা হয়েছিল। এখন এই মানুষেরা কারা ছিল এবং কেন তাদেরকে মারা হয়েছিল এই বিষয়ে এখনো ইতিহাসবিদদের গবেষণা চলছে। এদেরকে মারার পরে কোন মাটি কোথায় খনন করা হয়েছিল এবং কোথায় চেঙ্গিস খানকে দাফন করা হয়েছে সেটার চিহ্ন মেটানোর জন্য সৈন্যরা এক হাজার ঘোড়াকে সেই জমিনের উপর দৌড়াতে শুরু করে, আর যার কারণে মাটি নেমে যায় এবং একটা সাধারণ জমিনের মতোই মনে হতে লাগে। আর এরপর ওই শুরু হলো আসল হত্যাকাণ্ড।
যতগুলো মানুষ সেই অন্তিম ক্রিয়াতে উপস্থিত ছিল তাদের সকলকে একটা সৈন্যদল এসে মেরে ফেলে দিল, আর তারপরে সেই সৈন্যদলকে অন্য আরেকটা সৈন্যদল এসে হত্যা করলো, আর তারপর তাদেরকে আবার অন্য আরেকটা সৈন্যদল এসে হত্যা করলো। আর এটা ততক্ষণ পর্যন্ত অব্যাহত থাকলো যতক্ষণ পর্যন্ত যারা যারা চেঙ্গিস খানের সমাধি সম্পর্কে জানতো তারা সকলেই মারা না গেল। এই হত্যাকাণ্ডে প্রায় চল্লিশ হাজার মানুষ মৃত্যুবরণ করে শুধুমাত্র চেঙ্গিস খানের জন্যই। আর আজকের তারিখে এমন কেউই নেই যারা জানে যে চেঙ্গিস খানের শরীরকে কোথায় দাফন করা হয়েছে। কিন্তু এটা একটা কাহিনী যেটা আমাদেরকে বলা হয় যে কেন আমরা আজও চেঙ্গিস খানের শরীরকে খুঁজে পাইনি। এমন আরও দুইটি গল্প আছে যেখানে চেঙ্গিস খানের সাথে অন্য কিছু হয়েছিল। তাহলে আসুন সেই স্টোরিও শুনি। প্রতিশোধের আগুনে প্রজ্বলিত চেঙ্গিস খান ওয়েস্টার্ন শিয়াদের সৈন্যদেরকে হত্যা করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। কিন্তু যখন সে তার দিকে ধেয়ে আসা ওয়েস্টার্ন শিয়াদের ঘোড়ার সৈন্যদলকে দেখে তখন সে এতটা ভয় পেয়ে যায় যে সে ঘাবড়িয়ে তার ঘোড়া থেকে পড়ে যায় এবং আঘাত পেয়ে যায়। তারপর তাকে যুদ্ধক্ষেত্রে উপস্থিত ক্যাম্পে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই তার মৃত্যু হয়ে যায়। আর এরপর তাই হয় যা প্রথমে ঘটেছিল। রাস্তায় সকল মানুষ, পশু এবং জীবকে মেরে ফেলা হলো। দুই হাজার মানুষকে মৃত্যুর জন্য আমন্ত্রণ করা হলো এবং কবরের উপরে ঘোড়াও দৌড়ানো হয়। আর তারপরে আসে এই গল্পের নিজস্ব উপসংহার। ঘোড়া দিয়ে দৌড়ানোর পর তার কবরের পাশে প্রবাহিত অনন নদীর প্রবাহ পরিবর্তন করে তার কবরের উপরে নিয়ে আসা হয়। এর কারণ এমনটা করার দুটি সুবিধা ছিল। প্রথমত, কেউ নদীর গভীরে যাবে না। দ্বিতীয়ত, এত নিচে যাবার পরে কেউ সেটাকে খুঁজবে কিভাবে এবং খনন করে বেরোয় বা কিভাবে করবে। আর এটার পরে আবারও সে হত্যাকাণ্ড শুরু হলো। যারা যারা এগুলোকে জানতো তাদেরকে অন্য আরেকটা সৈন্যদল এসে মেরে ফেললো, তাদেরকে অন্য আরেকটা সৈন্যদল। আর এই কার্যক্রম ততক্ষণ পর্যন্ত অব্যাহত থাকে যতক্ষণ পর্যন্ত যারা যারা চেঙ্গিস খানের সমাধি সম্পর্কে জানতো তারা সকলে মৃত্যুবরণ না করল। এবার আমরা শুনব তৃতীয় এবং সর্বশেষ কাহিনী। প্রতিশোধের আগুনে নিমজ্জিত চেঙ্গিস খান ওয়েস্টার্ন শিয়ার প্রতিটি সৈন্যকে মারতে মারতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। শিয়াদের অর্ধেকের বেশি পরিবার চেঙ্গিস খান শেষ হয়ে করে ফেলেছিল। এখানে যারা অবশিষ্ট ছিল তাদের মধ্যে একজন ছিল রাজকুমার আর একজন ছিল রাজকুমারী। সেই যুদ্ধ চলাকালীন সময়ে একদিন চেঙ্গিস খান একটা স্বপ্ন দেখে। সেই স্বপ্নে সে দুটো জিনিসকে দেখে, একটা হলো বরফ আর একটি রক্ত। তারপরে সে তার স্বপ্নের অর্থ জ্যোতিষীদেরকে জিজ্ঞেস করে, যারা কিনা চেঙ্গিস খানকে বলে রক্তের অর্থ প্রিন্স আর বরফের অর্থ প্রিন্সেস। এরপর আর কি ছিল, চেঙ্গিস খান পরের দিন প্রিন্সকে যুদ্ধে হত্যা করে আর প্রিন্সেসকে অপহরণ করে নেয়। আর তারপর অধিকাংশ রাজাদের মতো সেই রাজকুমারীকে ধর্ষণ করতে চায়। কিন্তু যখন সে সেটা করার জন্য সামনে এগিয়ে যায় তখন ওই রাজকুমারী তার চুল থেকে খঞ্জর বের করে সেটা দিয়ে চেঙ্গিস খানের গোপনাঙ্গ কেটে ফেলে দেয়। এই অবস্থায় চেঙ্গিস খানের এতটা রক্তক্ষরণ হয় যে সেই স্থানে সে মারা যায়। আর অপরদিকে সৈন্যদের হাত থেকে বাঁচার জন্য রাজকুমারী পাশে প্রবাহিত ইয়েলো রিভারে লাফ দিয়ে নিজেকে হত্যা করে ফেলে। আর তারপরে আবারও সেই একই জিনিস রিপিট, এখানেও সেই হত্যাকাণ্ড শুরু হয়। কিন্তু আজ যে মাউন্টেন রেঞ্জে তাকে দাফন করা হয়েছিল সেটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আওতায় আসে, আর যার কারণে সেখানে যাওয়া কিংবা খনন করার অনুমতি কারোরই নেই। আর হতে পারে হয়তো এই কারণে আমরা আজ পর্যন্ত তার শরীরকে খুঁজে পাইনি। তবে মঙ্গোলিয়াতে চেঙ্গিস খানের সম্বন্ধে আরও কিছু গল্প কাহিনী জুড়ে আছে। যেমন যখন চেঙ্গিস খানের শরীরকে আনা হয়েছিল তখন একজন শ্যামেন এবং এক হাজার গার্ড চেঙ্গিসের আত্মাকে নিরাপত্তা দেওয়ার শপথ করে। তাদের মতে যদি কেউ জানতে পারে যে চেঙ্গিসের শরীর কোথায় আছে এবং যদি তারা খনন করে চেঙ্গিসের শরীর বের করার চেষ্টা করে তাহলে পৃথিবীর সর্বনাশ হয়ে যাবে। যাই হোক, উপরের এই তিনটি কারণের মধ্যে আপনার কোনটি সঠিক মনে হচ্ছে? না এই তিনটি কারণই আপনার মিথ্যা কোনো কাল্পনিক কাহিনী মনে হচ্ছে? আর এটি ছাড়াও যদি আপনি সঠিকভাবে জানেন যে চেঙ্গিস খানের কবর এখন কোথায় আছে তাহলে সেটি কমেন্টে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর যদি ভিডিও থেকে সামান্য কিছু নতুন জানতে পারেন তাহলে ভিডিওটিতে লাইক করে আপনার দোস্তের মাঝেও শেয়ার করতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।